গাইস দেখেন, এখানে যে দেখেন কি যেন একটা লড়তেছে, দেখেন পায়ের কি অবস্থা। এই পাথরের মধ্যে হাইটে পা ফুটা হয়ে গেছে পুরা। বট গাছের উপরে একটা বাসা বানায় থাকতে পারলে ভালো লাগতো না? টুরিস্ট পুরা, এটা লাগে পুরো টুরিস্ট, দেখছেন ব্যাগ ট্যাগ নিয়ে। হ্যাঁ, আমার অরিজিনাল টুরিস্ট এটা।
ও, জায়গায় টাওয়ার আছে কত সুন্দর।
হুম, ওইটাই তো, ওই যে হ্যাঁ এই জায়গাটা নিচ্ছি, ওই যে ওগুলো টাওয়ারগুলো, যেটাই বললাম।
আমাকে আমি আমি বলবো আমি বলবো গাইস, ও দেখেন ওখানে টাওয়ার, আমাদের বাসা বন্ধ দেখা যাচ্ছে, এত উঁচু আমি আছি আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাব আমরা হচ্ছে লাল পাহাড় দেখতে। সো লাল পাহাড়ে আসলে যাওয়া হয় না আমার এখনো পর্যন্ত। আমি যদিও বারো তেরো বছর ধরে আছি শ্রীমঙ্গলে, তো সবাই বলে লাল পাহাড়, তাই দেখতে আসলাম। লাল পাহাড় যাতে যেটা পড়ে সেটা হচ্ছে একটা বড় চা বাগান পড়ে। চা বাগানটা আপনার দেখানোর চেষ্টা করতেছি। সিরিয়ালি চা বাগানটা অনেক বড় একটা চা বাগান, তো ভিতরে ঢুকতেছি না কারণ ভিতরে সাপ টাপ থাকতে পারে, অনেক সময় ভয় লাগে, ওই জন্য বেশি ভিতরে ঢুকলাম না, বাইরে থেকে দেখাচ্ছি। এখানে কি যেন একটা নড়তেছে সেটা দেখতে আসছিলাম, তো অনেক আগ্রহ নিয়ে আসছি, পরে পাশে এসে দেখি একটা গরু এখানে। এই যে গরুটা, আর দেখেন কি সুন্দর চা বাগানটা, সবুজ আর সবুজ, আল্লাহ কি সুন্দর সৃষ্টি। সো কিছুক্ষণ দাঁড়াইলাম আমরা চা বাগানে, পরে হাঁটতে হাঁটতে চলে গেলাম অনেক দূর আসলে। সো আমরা কেবল শুরু করছি হাঁটা, এটা প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার হবে, এত দূর। তো একটু ফাস্ট করে দেখাচ্ছি যাতে আপনারাও দেখতে পারেন। এই চলে আসছি যে খালটা, এটা হচ্ছে একটা খাল পার হওয়া লাগে। সো নিচ দিয়ে গেলে একটু কাদা ছিল, ওই জন্য আমরা নিচ দিয়ে যাই নাই, আমরা উপর দিয়ে যাবো। উপর দিয়ে গিয়ে ওদিক দিয়ে খালে নামা যায়, ওই রাস্তা দিয়ে নামবো আমরা। ও হ্যাঁ, একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনি লাল পাহাড় দেখতে গেলে অবশ্যই একজন গাইড নেওয়া লাগে, আর আপনারা চিনবেন না। সো আমি যদিও গাইড নিই নাই, কারণ হচ্ছে যেহেতু আমি এখানে অনেক বছর ধরে আছি, সবাই আমাকে চিনে, আমার গাইড প্রয়োজন হয় নাই। ওদেরকে যখন বলছি আমি এখানকার, আমাকে ওরা আটকায় নাই, আমাকে ছেড়ে দিছে। সো গাইড ছাড়া নর্মালি আসতে দেয় না, গাইডকে মোটামুটি একশো টাকা দেড়শো টাকা দিয়ে লাগে আসলে গাইড একটা নিলে ওরা ঘুরাই নিয়ে যাবে আর কি। তো এই যে খালটা বাড়লাম সেদিনের মতো, এই খালটাও অনেক সুন্দর, সেম একই খালি। আমরা আবার খাল পাড়িয়ে লাল পাহাড়টা দেখতে যাবো আর কি। পানিগুলো ঠান্ডা, খুবই ভালো লাগছে, বাচ্চারাও এনজয় করছে। এখানে যদিও বাগানে যারা আছে তারা কিন্তু এই খালে গোসল করে, তাদের কিন্তু আলাদা পুকুর টুকুর নেই, এরা সবাই এই খালের পানি দিয়ে গোসল করে। আমরা মাছ ধরার চেষ্টা করতেছি, খালের মধ্যে ছোট ছোট কিন্তু মাছ থাকে, বাট যদিও ধরা যায় না, আমরা চেষ্টা করতেছিলাম একে ধরা যায় কিনা।
না, ব্যর্থ হয়ে ফিরে আসলাম। সো এখন চলে যাব আমরা আমাদের গন্তব্য গন্তব্যের দিকে। যে আমার ছেলেটা বড় একটা পিছনে ব্যাগ ঝুলাইছে, ব্যাগটা কাউকে দিবে না সে। ও বলে আমি অ্যাডভেঞ্চার করতে আসছি, আমি ব্যাগ ট্যাগ তো নিতে হবে, ব্যাগ না নিলে হবে না, ওই জন্য ব্যাগ ট্যাগ নিল। এই যে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তাগুলো দিয়ে গেলাম, এখানে মাঝে মধ্যে অনেক বড় বড় কিছু বটগাছ টটগাছ দেখা যায়। তো এরা অনেক পিছিয়ে পড়ে গেছে, আমার বাচ্চা আর আমার ওয়াইফ এরা অনেক দূরে পিছিয়ে পড়ে গেছে, যার কারণে আমরা একটু ওয়েট করলাম। এই যে একটা অনেক বড় একটা বট গাছ আছে, আমরা চিন্তা করতেছি বট গাছের উপরে একটা ঘর বাড়ি করা যায় কিনা। এখানে আবার ওরা পূজা করে, বাগানে ওরা পূজাও করে, যেমন বড় বড় বট গাছ টট গাছ যে সমস্ত জায়গাতে আছে তারা পূজা করে। তো ফাইনালি অনেক উপরে চলে আসছি আমরা। তো এই যে জায়গাটা দেখেন কি সুন্দর, কি সুন্দর, দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে একটা কাঁচা রাস্তা, লাল মাটি। এই পুরা পাহাড়টাই হচ্ছে মাটি, মানে লাল মাটি আর কি, পুরা পাহাড়, ওই জন্য লাল পাহাড় বলে সবাই। আর এটার আরেকটা নাম সম্ভবত আছে, কি যেন নাম এটা। এই দেখেন আমি খালি পায়ে হাঁটতেছিলাম, পুরো পাটা ছিদ্র হয়ে গেছে। এই যে কংক্রিটের মতো এখানে টুকরা টুকরা আছে, যার কারণে অনেক ব্যথা পাচ্ছিলাম, বাট তারপরেও খালি পায়ে হাঁটতে ভালো লাগতেছিল, কারণ নর্মালি তো আমরা সচরাচর খালি পায়ে হাঁটি না। তো কিছুক্ষণ চেষ্টা করছি খালি পায়ে হাঁটার। দেখেন কি সুন্দর, একদম এখান থেকে শ্রীমঙ্গল শহর দেখা যায়। যদিও শ্রীমঙ্গল শহর এখান থেকে না হলেও দশ কিলোমিটার হবে, কিন্তু এত উপরে আছি আমরা, শ্রীমঙ্গল শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। এই যে আমার ছেলে অ্যাডভেঞ্চার করতেছে, মজা করতেছে, ও ব্যাডমিন্টন নিয়ে আসছে খেলবে, যদিও বাতাসের জন্য খেলতে পারে না, অল্প কিছুক্ষণ খেলছি।
এই যে এখানে সামনে আরেকটা সুড়ঙ্গের মতো আছে, অলমোস্ট চলে আসছি আমরা। এই যে এদিকে একটা সুড়ঙ্গের মতো আছে, এটা পাহাড় কেটে সম্ভবত রাস্তাটা করছে গাড়ি যাওয়ার জন্য। এখানে নর্মালি সবার গাড়ি আসতে দেয় না, কিন্তু বাগানের বাবু যারা আছে তারা তো গাড়ি নিয়ে আসে, আর সাধারণ পাবলিকদের গাড়ি নিয়ে আসা নিষেধ এখানে। সাধারণ পাবলিকদেরও সচরাচর এমনি অ্যালাউ না এখানে আসা। তো তারপরেও অনেক সময় রিকোয়েস্ট টিকোয়েস্ট করে অন্য কোনো রাস্তা দিয়ে চা বাগানের ভিতর দিয়ে আসা যায়। এই যে পাকনা, সে আগে যাইব মন্দির দেখতে, এখানে মন্দির আছে দুইটা। এটা হচ্ছে একদম পাহাড়ের চূড়া, এর এর উপর আর নাই কিছু এখানে, এত উপরে এটা। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, অনেক উপরে, অনেক উপরে, না হলেও দশতলা হবে। So thank you very much for watching. আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা লাইক কমেন্টস করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।